এদেশে বসন্ত আসে পাখির কিচিরমিচির ডাকে, ফুলের সুন্দর ঔজ্জ্বল্য মুহূর্তে, প্রকৃতির সৌন্দর্যে মেতে ওঠে, বসন্ত ফুটে ওঠে। কিন্তু এদেশে আগস্ট আসে দুঃখে ভরাক্রান্ত মন নিয়ে। কিন্তু এদেশে জুলাই কখনো দুঃখে আর রক্তে লাল হয়ে আসেনি। কিন্তু এই বছরই প্রথম জুলাই এসেছে রক্তে রাঙান্বিত হয়ে। এদেশে ছাত্রদের রক্তে রঙ্গিত হয়েছে জুলাই মাস। এমন জুলাই আমরা কখনো কোনোদিন আশাও করিনি। আর এর পিছনে দায়ী রয়েছে কারা? ছাত্রদের ন্যায্য অধিকার আদায় করতে গিয়ে তারা রাজাকার উপাধি থেকে শুরু করে এমন কোনো উপাধি পায়নি যার কখনো আশাও করেনি। রাজাকার শব্দটি একটা গালিয়ে রূপান্তরিত হয়েছিল, কিন্তু বর্তমানে একটা প্রশংসার পাত্র হয়ে দাঁড়িয়েছে। কিসের সাথে আপনারা কিসের তুলনা করেন? এই জাতিকে, এই প্রজন্মকে কি বা শিক্ষা দিবেন? এই জাতি কি ছোটকাল থেকে শিখে উঠবে জুলাই মাসে রক্তের প্লাবন বইবে? এই জাতি কি শিখে উঠবে মাস্টার্স পাশ করে বেকার ঘুরতে হবে? আমরা যাদেরকে বন্ধু ভাবি তারা যদি আমাদের সাথে শত্রুর আচরণ করে তাহলে কেমন হবে? কি দোষ করছিল সেই বাচ্চাটা যে জানালার দিকে তাকিয়ে দেখেছিল শুধুমাত্র? কি দোষ করছিল ফাহাদ স্যার? কি দোষ করছিল আসিফ মাহতাব? শিক্ষাদাতা এবং শিক্ষাগ্রহীতা উভয়কে গ্রেপ্তার করে কি বোঝাতে চান আপনারা? এদেশে আলোর প্রদীপ জ্বালাবে কি রাস্তার চেইন এবং চুড়ি পরা ছেলেটা? এদেশে আলোর প্রদীপ কি জ্বালাবে এসএসসিতে ফেল করা ছেলেটা? এদেশে কি আলোর প্রদীপ জ্বালাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো সেই ছেলেটা? সেই প্রাচীনকাল থেকেই ছাত্ররা মাঠে নেমে নিজের অধিকার আদায় করেছে এবং এখনও করবে। কিন্তু সেই অধিকার মেনে নেওয়া সরকারের সহ সবার দায়িত্ব, কারণ ছাত্ররা কখনো অন্যায়ের বিপক্ষে পক্ষ নেবে না। ছাত্ররা যা বলবে তাই হবে নেয়া, কারণ ওরা শিক্ষিত জাতি। ওরা এসএসসি ফেল করে এখানে উপস্থিত হয়নি, ওরা এতটুকু কষ্ট করে এখানে পৌঁছেছে। সামান্য কথার বিনিময়ে অধিকার মেনে নেওয়াই ছিল বর্তমানে একদম উচিত, কিন্তু তা না করে আজ অজস্র রক্তের রঙ্গিত হয়ে অধিকার মেনে নেওয়ার কথা চলছে।